সাতক্ষীরার কাটিয়া সর্বজনীন পূজা মন্দিরের আয়োজনে আলোচনা সভা ও উল্টো রথযাত্রার শুভ উদ্বোধন। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উৎসব উপলক্ষে সাতক্ষীরা সদরের কাটিয়া কর্মকারপাড়া সর্বজনীন পূজা মণ্ডলের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 15ই জুলাই দুপুরে কাঠিয়া সর্বজনীন পূজা মণ্ডল চত্বরে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সাতক্ষীরা সদরের কাটিয়া সর্বজনীন পূজা মন্দিরের সভাপতি গৌরচন্দ্র দত্ত এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোহাম্মদ হুমায়ুন কবির।
সুভদ্রাকে নিয়ে জগন্নাথ বের হলেন, 7 দিন ধরে শহর, 7 দিন পরে ফিরে এসেছিলেন। এই হচ্ছে একটা মিথ। আরেকটা আছে এরকম যে শ্রাবণ মাসের প্রচন্ড গরমে তিন ভাই বোন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা প্রচন্ড গরমে অস্থির হয়ে 108 কলস পানি দিয়ে গোসল করে। 108 কলস পানি ঢালার পরে তিনজনেরই সর্দি লাগে। তিনজন সর্দিতে আক্রান্ত হওয়ার পরে রাজবৈদ্যের এই প্রসাদ খেয়ে সুস্থ হয়। সুস্থ হওয়ার পরে তারা মাসির বাড়ি বেড়াতে যায়। মাসির বাড়িতে 7 দিন ছিল, 7 দিন পরে ফেরত আসে। তো যেটাই হোক, মিথ আগেরটা হোক আর পরেরটা হোক, কিশোরীমোহন সরকার যেটা বলছিলেন বন্ধন, তো সেটা পরবর্তীতে ছড়িয়ে পড়েছে যে সামাজিক বন্ধনের মধ্যে রথের রশিটার একটা ব্যাখ্যা আছে, 16টা চাকার একটা ব্যাখ্যা আছে।
সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ আবু আহমেদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জয় মহাপ্রভু সেবক সংঘের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার সুশান্ত ঘোষ, সাবেক জেলা শিক্ষা অফিসার শ্রী কিশোরী মোহন সরকার, সাতক্ষীরা সদরের কাটিয়া সর্বজনীন পূজা মণ্ডলের উপদেষ্টা শ্রী দীনবন্ধু মিত্র, সাতক্ষীরা পৌরসভা 1 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ কাইসারুজ্জামান হিমেল। এ সময় আরও উপস্থিত ছিলেন আশাশুনি উপজেলা নির্বাহী কর্মকর্তা কৃষ্ণা রায়, কাটিয়া সরকারপাড়া সর্বজনীন পূজা মণ্ডলের সহসভাপতি সমরেশ কুমার দাস, বলাই দে, সাধারণ সম্পাদক ভৈরব কর্মকার, যুগ্ম সাধারণ সম্পাদক মনোরঞ্জন কর্মকার, কোষাধ্যক্ষ প্রশান্ত গায়েন।